আজ শুভ বড়দিন। চাটমোহরে শুভ বড়দিন উদযাপন, উৎসবের আমেজ ও নিরাপত্তা জোরদার। চাটমোহর উপজেলা প্রতিনিধির তথ্যচিত্র, ডেস্ক রিপোর্ট। খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শুভ বড়দিন উদযাপনের জন্য প্রস্তুতি শুরু হয়েছে। উপজেলার 15টি গ্রামে এখন উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। খ্রিস্টান সম্প্রদায় উপাসনালয়, বাড়ি এবং গির্জা আলোকসজ্জা, ক্রিসমাস ট্রি, গোসাবা হাঁটানো সহ নানা প্রস্তুতি সম্পন্ন করেছে। আলপনার রঙে সেজেছে গির্জা এবং বাড়ির আঙিনা। পুরোহিতরা প্রত্যাশা করছেন, এই বড়দিনের উৎসব শান্তি, ন্যায় ও ভ্রাতৃত্ববোধ ছড়িয়ে দেবে। আত্মীয় স্বজন ও দেশের বিভিন্ন স্থান থেকে ফিরে এসে আনন্দ ভাগাভাগি করছেন। বড়দিন ঘিরে অতিথিদের আপ্যায়ন করতে বাড়ির গৃহিণীও ব্যস্ত। বিশেষ পিঠাপুলি ও খাবারের আয়োজন করা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে, যাতে উৎসবটি শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে উদযাপিত হয়। চাটমোহরের বিভিন্ন খ্রিস্টান পল্লী ও ইউনিয়নে উৎসবের আনন্দ ছড়িয়ে পড়েছে। কর্মজীবী মানুষও পরিবারের সঙ্গে বড়দিন উদযাপনের জন্য ঘরে ফিরেছেন। এই বড়দিন যীশুখ্রিস্টের জন্মবার্ষিকী উদযাপন হবে আনন্দ, শান্তি এবং ভ্রাতৃত্বের প্রতীক হিসেবে। চাটমোহরে সবাই মিলে উদযাপন করছেন শুভ বড়দিন। চলনবিলের সময়, সময়ের প্রতিচ্ছবি।